হারুনুর রশিদ খান, আজকের এই দ্বিবার্ষিক সম্মেলনের সম্মানিত প্রধান বক্তা শ্রমিক কল্যাণ ফেডারেশনের সিনিয়র সহসভাপতি ও বরিশাল অঞ্চল পরিচালক জনাব আলহাজ কবির আহমদ, আজকের সম্মানিত বিশেষ অতিথি জননন্দিত জননেতা পিরোজপুর বাংলাদেশ জামাত ইসলামী পিরোজপুর জেলা শাখার সম্মানিত আমির অধ্যক্ষ তাফাজ্জল হোসেন ফরিদ সহ উপস্থিত অন্যান্য নেতৃবৃন্দ এবং আমার সামনে উপবিষ্ট আল্লাহর বন্ধু শ্রমিক ভাইয়েরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কেমন আছেন আপনারা? আলহামদুলিল্লাহ। আপনাদের সুন্দর চেহারাগুলি দেখেই বোঝা যাচ্ছে আপনারা ভালো আছেন। ইনশাআল্লাহ আমরা ব্যর্থ হব না। আমরা 1971 সালে দেশ স্বাধীন হয়েছিল একটা বৈষম্যহীন ন্যায় ইনসাফ নীতি নৈতিকতা সম্পন্ন একটি রাষ্ট্র গঠনের জন্য। আমরা দীর্ঘ 53 বছর দেখেছি যে ন্যায় ইনসাফ তো বহু দূরের কথা, বরং শোষণ বঞ্চনায় ভরপুর একটি রাষ্ট্র আমাদেরকে তৎকালীন রাজনৈতিক নেতৃবৃন্দ বা রাষ্ট্র ক্ষমতায় যারা ছিলেন তারা এই জাতিকে দিয়েছে। যার কিছু ফলশ্রুতিতে আমরা দেখেছি মানুষ দুর্ভিক্ষে না খেয়ে থেকেছে, কিন্তু শেখ সাহেবের সন্তানেরা সোনার মুকুট পরে বিয়ে শাদী করেছে। এটাও দেখেছি ব্যাংক ডাকাতি করেছে, ব্যাংক লুটপাট করেছে। পরবর্তীতে রাষ্ট্র ক্ষমতায় যখন যে যেভাবে এসেছেন তারা এই দেশটাকে তাদের নিজেদের সম্পত্তি মনে করে লুটে পুটে খেয়েছেন। দেশের সম্পত্তি, দেশের অর্থ সব বিদেশে পাচার করেছে। আমরা দেখেছি বিদেশে বেগম পাড়া হতে। এর একটি কারণ ছিল, এর কারণ হলো নীতি নৈতিকতায় সমৃদ্ধ আমরা রাজনৈতিক নেতা বাংলাদেশে আমরা পাইনি। নীতি নৈতিকতার যারা কথা বলেন, নীতি নৈতিকতার জন্য যারা আন্দোলন করেন, জনগণ তাদেরকে পরীক্ষা এখনো করেনি। প্রিয় ভাইরা, এই গণ অভ্যুত্থানে বিগত 17টি বছর বাংলার মেহনতি শ্রমিক জনতা, ছাত্র জনতা, বিভিন্ন রাজনৈতিক দলের নেতৃবৃন্দর সংগ্রামের ফসল এই গণ অভ্যুত্থান। যদিও আমাদের ছাত্র জনতার আন্দোলনে 36 দিনের আন্দোলন এটার পূর্ণতা পেয়েছে, কিন্তু আন্দোলন শুধুমাত্র ছাত্র জনতার নয়, আন্দোলন ছিল গোটা দেশবাসী। সেই সাথে এই আন্দোলনে ব্যাপকভাবে অংশগ্রহণ করেছিল আমাদের শ্রমিক ভাইয়েরা। যদি 5ই আগস্টের এই আন্দোলনে আমাদের শ্রমিক ভাইদের ব্যাপক অংশগ্রহণ না থাকতো, তাহলে স্বাধীনতা আমরা পেতাম নিশ্চিত ইনশাআল্লাহ, তবে আরো হয়তো সময় লেগে যেত। প্রিয় ভাইরা, আমরা অনেক আশা করে, অনেক স্বপ্ন নিয়ে দেশের মানুষ ভোট দিয়ে রাজনৈতিক নেতৃবৃন্দ অথবা রাজনৈতিক দলকে ক্ষমতায় বসায়। বাংলাদেশকে তারা একটি শোষণ বঞ্চনাহীন, বৈষম্যহীন একটি রাষ্ট্র হিসাবে দেখতে চায়। কিন্তু আমরা দেখতে পাচ্ছি বাংলাদেশের বেশিরভাগ মানুষ শ্রমিক। এই শ্রমিকরাই আজকে সব থেকে বেশি তাদের জীবনের মান উন্নয়ন এত নিচে যে তারা সংসার চালাতে, তাদের জীবন নির্বাহ করতে সব থেকে বেশি কষ্ট হয় এই শ্রমিক ভাইদেরই। তাহলে বর্তমান যে অন্তর্বর্তীকালীন সরকার আছে, তারা বিভিন্ন সেক্টরে তারা সংস্কারের কথা বলছেন। আমরা দাবি করছি শ্রমিকদের জন্য শ্রমিক আইন এবং শ্রমিকদের বেতন কাঠামো তারা নির্ধারণ করার জন্য আজকের এই সমাবেশ থেকে বিশেষভাবে আমরা দাবি জানাচ্ছি। প্রিয় ভাইরা, আমরা এই বাংলাদেশকে একটি সুখী সমৃদ্ধশালী দেশ হিসেবে দেখতে চাই। সোনার মানুষ যদি তৈরি না হয়, সোনার রাষ্ট্র তৈরি হবে না। যে কারণে আজকের এই দ্বিবার্ষিক সম্মেলনে আমার সম্মানিত শ্রমিক ভাইদের প্রতি আমার উদাত্ত আহ্বান থাকবে, আসুন আগে আমি নিজেকে গড়ি, এরপর আমার পরিবারকে গড়ি, এরপর সমাজ গড়ার আন্দোলনে অংশগ্রহণ করি। আমি যদি আগে নিজেকে না গড়তে পারি, আমি যদি আমার পরিবারকে গড়তে না পারি, তাহলে সমাজ গঠনের আন্দোলনে আপনি আমি কিভাবে ভূমিকা পালন করব? সম্মানিত ভাইয়েরা, আজকে এই দ্বিবার্ষিক সম্মেলন থেকে আপনাদের কাছে আমার একটি উদাত্ত আহ্বান, আসুন এই পিরোজপুরের মাটি আল্লামা সাঈদীর ঘাঁটি, এই পিরোজপুরের মাটি উর্বর মাটি, এই পিরোজপুরের মাটিতে আল্লামা সাঈদী রাহিমাহুল্লাহ যেমন শুয়ে আছেন, তেমনি এই মাটিতেই আছেন মরহুম মাওলানা আব্দুর রহিম সাহেব রাহিমাহুল্লাহ। আল্লাহ তাদের উভয়কেই জান্নাতুল ফেরদাউস আলা মাকাম দান করেন। এই দুইজন মানুষের উসিলায় এই পিরোজপুরের মাটি পবিত্র এবং এই পিরোজপুরের মাটি উর্বর। এই পিরোজপুরের মাটিতে আমরা নতুন করে আর কোন জালেম স্বৈরাচারকে দেখতে চাই না। আমরা চাই এই পিরোজপুরে শ্রমিক, ছাত্র, যুবক, নারী, পুরুষ, মেহনতি জনতা সকলে মিলেমিশে একটি শান্তিপূর্ণ একটি পিরোজপুর আমরা চাই। এই পিরোজপুরে কোনো চাঁদাবাজি আর দেখতে চাই না, আর কোনো টেন্ডারবাজি দেখতে চাই না, কোন শ্রমিকের কাছ থেকে কোনো টাকা আদায় হচ্ছে এটা আমরা দেখতে চাই না, কোন শ্রমিককে আর কোন জুলুম নির্যাতনের শিকার হচ্ছে দেখতে চাই না, কোন শ্রমিক আর কোন মামলার শিকার হন তাও আমরা দেখতে চাই না। আমরা সবাই শ্রমিক কল্যাণ ফেডারেশনের পতাকা তলে ঐক্যবদ্ধ হব। রাজি আছি সবাই? আল্লাহ তাআলা আমাদের সবাইকে কবুল করেন। ওয়া মা তাওফীক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।